ইতিমধ্যে প্রায় কিন্তু দুই লাখ মানুষ বনভূমি এই ডায়াবেটিস চা সেবন করে সুস্থ হয়েছেন। কারণ কি? কারণ হচ্ছে তারা কিন্তু বিশ্বাস করে নিয়েছেন। যদি আপনি বিশ্বাসটাই না করেন ভাই, তাহলে সারা জীবন ওই ওষুধ বা ইনসুলিনের উপরেই কিন্তু চলতে হবে। Bangladesh এ প্রায় এক কোটি চল্লিশ লাখ মানুষ ডায়াবেটিস আক্রান্ত। আর ইনসুলিন নেওয়া যে কতটা কষ্টকর ভাই, যারা একবার নিয়েছেন তারা জানেন। সেখানে যদি আপনি এই ডায়াবেটিস চা খেয়ে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ হয়, তাহলে এটা আপনার জন্য বিশাল একটা আশীর্বাদ হতে পারে। যারা ওষুধ এবং ইনসুলিন নিচ্ছেন, ভবিষ্যতে তাদের ওষুধ এবং ইনসুলিন নেওয়ারও কিন্তু প্রয়োজন হবে না। আমাদের অনেক কাস্টমার আছে যারা ওষুধ এবং ইনসুলিন নিয়েও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারছিল না, তারা কিন্তু এই চা খেয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেছেন ভাই। এমন রিভিউ আপনারা কিন্তু অনেক দেখেছেন। আপনারা হয়তো ভাবেন যে রিভিউ তৈরি করা যায়, হ্যাঁ একটা দুইটা পাঁচটা দশটা রিভিউ তৈরি করাই যায়, কিন্তু শত শত রিভিউ কিন্তু কখনো এভাবে তৈরি করা যায় না। যদি বিশ্বাস আপনি নাই করতে চান, তাহলে আমাদের এই পনেরো দিনের এই ট্রায়াল প্যাকেজটি নিতে পারেন খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে। পাশে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন এই পনেরো দিনের ট্রায়াল প্যাকেজটি এবং ট্রাই করে দেখুন যে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে কিনা।